আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা অদ্ভুত রকমের জিনিস হয়েছে। সরি, শুধু আজকে না, মাঝে মাঝে আমার এরকম হয়। তো আপনাদেরও কারোর সাথে এরকম হয় নাকি জানাবেন অবশ্যই কমেন্টস করে। মানে হয়েছে কি, আমি এই মানে রান্নাটা বসিয়ে দিচ্ছি হচ্ছে, মানে চিন্তা করেছি এটা আমি খিচুড়ি রান্না করব। হ্যাঁ, তো খিচুড়ি রান্না করার জন্য ওই পরিমাণে হচ্ছে যে আমি মশলা দিয়ে নিয়েছি যে আমি দুই কেজি চাল না, সরি কতটুকু হবে ওখানে, দেড় কেজির মতো হবে। হ্যাঁ, দেড় কেজির একটু কমও হতে পারে। সেটার জন্য আমি মশলাটা নিয়েছি। হ্যাঁ, নেওয়ার পর তারপর কি হয়েছে, মানে ওই চাল আর হচ্ছে মাংসটা আমি পাশাপাশি রেখে দিয়েছিলাম। তো ভুল করে ঠিক যখন আমার চালটা দেওয়ার সময় হয়ে গেছে তখন আমার খেয়াল নাই, তখন আমি মাংসটা দিয়ে দিয়েছি। তো আর কি স্টপ হয়ে গেলাম। তারপর আবার ভাবলাম থাক, দিয়ে যখন দিয়েছি তাহলে এটাকে আমি সাইজ করে ফেলি। তাহলে সেইটার ভিতর আবার আমি পুনরায় সব মশলা দিয়ে সুন্দর মতো কষাতে দিয়েছি। ভুল যখন করে ফেলেছি এটা তো এখন শুধরানো যাবে না, কারণ আমি দিয়ে ফেলেছি। তারপর যাই হোক, এখন হচ্ছে যে আমি ইয়া করতেছিলাম, আবার খিচুড়ির জন্য আর কি আমি আবার নতুন করে এটা প্রসেস করতেছিলাম। তো এখন ভুনা খিচুড়ি রান্না করবো, তো তো এখন আমি ওই চুলাটা মানে ওখানে সরিয়ে দিয়ে এই চুলাটাতে হচ্ছে আমি খিচুড়ির জন্য সব মশলা আবার অ্যাড করতেছি। মাঝে মাঝে এরকম হয়, তবে আজকে একটু মানে অন্যরকম ঝামেলা হয়েছে কি, আজকে আমার বাসায় ছোটো বোন এসেছে, তো আমি একটু বেশি বেশি করে সব রান্না করতেছিলাম। তো এই রকমের ভিতরে এরকম যদি ঝামেলা করি তাহলে কিন্তু এটা অনেক সমস্যাই তৈরি হয়। তো যাই হোক, কিছু করার নাই, করে ফেলেছি পুনরায় ওটা এখন আমি ঠিকঠাক করে আর হচ্ছে যে গরম পানি করে দিয়েছি খিচুড়ির ভেতরে সুন্দর করে চালটা অনেকক্ষণ ভুনে নিয়েছি। তারপর হচ্ছে যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে যে এটা আমি আবার ইয়া করে দেবো, মানে চুলাটাকে চেঞ্জ করে দেবো। ওই চুলাটা আবার মানে খিচুড়ি ওখানে আঁচ কমিয়ে দিয়ে দিয়ে আর এইটা হচ্ছে যে মাংসটা আমি ঠিকঠাক মতো করে ফেলবো। মানে এত বেশি মানে ইয়া লাগতেছিল যে এটা আমি কী করলাম, টেস্ট কেমন হবে কি না, এরকম একটা চিন্তা ভাবনা করতেছিলাম, কিন্তু টেস্ট খুবই সুন্দর হয়েছিল। তারপরে তো মাংসটা আমি অনেকক্ষণ ভরে জাল দিয়ে নিয়েছি। এখানে যে মাংসটা খুব সুন্দর নরম হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। তারপর হচ্ছে এই তো আমি এখন মানে টেবিলে খাবারটা লাগিয়ে দিয়েছি। আর হচ্ছে যে খিচুড়িটাও খুবই সুন্দর হয়েছিল। আর কি আর করার আছে, যেহেতু এরকম ভুল করে ফেলেছি, আমার একটু সতর্ক থাকতে হবে যাতে নেক্সট টাইম এরকম না হয়। অনেকেরই হয়তো হয়, ছোটোখাটো রান্নার সময় হলে কোনো সমস্যা নেই, কিন্তু বড় রান্নার ভিতরে এরকম হলে একটু প্রবলেম বেশি হয়। তো যাই হোক, আমি এখন খাবারটা মেরে বেড়ে দিচ্ছি মেরাজের বাবাকে। তো মাশফিকে লেবু নিয়ে সেই লেবুটাকে চিপে চিপে রস দিয়ে দিচ্ছিল তার বাবাকে। তারপর হচ্ছে যে মেরাজের বাবা খেয়ে বলছিল যে অনেক ভালো হয়েছে। তারপর হচ্ছে আমি সেমাই রান্না করেছিলাম, যেহেতু বাসায় মেহমান আছে, তো সেমাইটা হচ্ছে যে পুরো একটা প্যাকেট আমার মানে এক কেজি দুধের ভিতরে আমি সবসময় একটা প্যাকেট দিই, কিন্তু আজকে একটা প্যাকেট পুরো দিইনি। আমার কাছে মনে হয় কি যে একটা প্যাকেট এক কেজি ইয়াতে মানে একটু এক প্যাকেটে একটু কম দিলেই সেমাইটা বেশি সুন্দর হয়। তারপরে তো আমার সেমাইটা এখন ঠান্ডা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছিল, পারফেক্টভাবেই হয়েছিল। তো এই তো এখন আমি সবাইকে সেমাইটা বেড়ে দিচ্ছি, সবার জন্য মানে কি বেড়ে বেড়ে নিয়ে যাব। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।